বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই গ্রিন টি দূর করবে ব্রণ কিভাবে। স্বাস্থ্য ও ত্বক ঠিক রাখতে গ্রিন টির ভূমিকা আছে তা অনেকেই জানেন। পান করার পাশাপাশি ত্বক, চুল ও চোখের যত্নে গ্রিন টি বেশ উপকারী। ব্রণের দাগ দূর করবেন কিভাবে, চলুন দেখে নেই। অনেক নামি দামি ব্র্যান্ডের ক্রিমও ব্রণের যদি দাগ দূর করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে গ্রিন টি বেশ কার্যকর। গরম পানিতে গ্রিন টি ভিজিয়ে রাখতে হবে, পরে পানি আলাদা করে তা ঠান্ডা করতে হবে। মুখ ধুতে ওই পানি ব্যবহার করুন, কিন্তু মুখ ধুয়ে মুখ মুছে ফেলবেন না। পানি শুকোতে দিন, এতে ত্বক গ্রিন টি শুষে নেবে। এভাবে নিয়মিত ব্যবহারে ত্বকের দাগ হালকা হয়ে আসবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর share করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।